হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পিএসসি সার্টিফিকেট কীভাবে সংশোধন করতে হয়। I mean সংশোধনের পদ্ধতি A to Z সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো এই একটা ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে। পিএসসির সার্টিফিকেট সংশোধনের আবেদন কিন্তু অনলাইনে করার কোনো ওয়ে নেই, কারণ আমরা আগে জেএসসি, এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট অনলাইনে আবেদন করার কিন্তু সুযোগ পেয়েছি, বাট পিএসসির ক্ষেত্রে কিন্তু সেটা নেই। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ম্যানুয়ালি কাজ করতে হবে। ওকে, আপনি প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যে স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলে চলে যাবেন। সেই স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তার সাথে আপনি কথা বলবেন যে এখানে ভুল রয়েছে। I mean যদি আপনার নিজের নামে ভুল থাকে তাহলে সেটা বলতে হবে। তারপর যদি আপনার পিতার নামে অথবা হচ্ছে মাতার নামে বা যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে তাহলে সেই বিষয়টা আপনার প্রধান শিক্ষককে অবশ্যই অবহিত করতে হবে। আর প্রধান শিক্ষক যদি বলে যে তারপরে আমাদের একটা আবেদন দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আবেদন দিবেন। আর যদি আবেদন না দিতে বলে তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে আপনাকে আবেদনটা মাস্ট বি জমা দিতে হবে উপজেলা শিক্ষা অফিসার বরাবর, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আবেদনের ফর্মটা দেখাই আসলে কী হবে আবেদনের ফর্মটা। শুরুতেই তারিখ থাকবে, এটা দেখেন আমি স্ক্রিনেও দেখাচ্ছি, এবং এইটার যে MS ওয়ার্ডের কপি সেটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। আর এটা আপনারা চাইলে কিন্তু হাতেও লিখতে পারেন, এই জন্য অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট দিলেই আপনারা এটাও পেরে যাবেন, হাতেও লিখতে পারবেন, ঠিক আছে। সো এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে এসে এই ভিডিওটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেইখান থেকে অবশ্যই MS ওয়ার্ডের ডাউনলোডের একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এখানে জাস্ট আপনার প্রয়োজন অনুযায়ী সেটাকে আপনারা এডিট করে নিতে পারেন। জাস্ট ফর্মটা দেওয়া রয়েছে। শুরুতে দেখেন এখান থেকে হচ্ছে আপনার তারিখ দিতে হবে, তারপর হচ্ছে বরাবর উপজেলা শিক্ষা অফিসার, তারপর হচ্ছে আপনার উপজেলার নাম দিবেন, তারপর হচ্ছে জেলার নাম দিবেন, ঠিক আছে। তারপর বিষয়ের জায়গায় হচ্ছে প্রাথমিক শিক্ষা সমাপনী সনদে যদি আপনার নামে ভুল থাকে শুধুমাত্র নামটা রেখে বাকি অপশনগুলো কেটে দিয়ে লিখবেন যে আপনার সংশোধন প্রসঙ্গে। আর যদি পিতার নামে ভুল থাকে তাহলে বলবেন পিতার নাম, মাতার নামে থাকলে মাতার নাম, অথবা জন্ম তারিখে ভুল থাকলে জন্ম তারিখ লিখে লিখবেন যে সংশোধন প্রসঙ্গে। ওকে, তারপরে দেখেন এখান থেকে মহোদয় যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার নিজের নামটা দিতে হবে, মানে যে সংশোধন করতে যাচ্ছে তার নামটা দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এখানে তার পিতার নাম দিতে হবে, তারপর হচ্ছে তার মাতার নাম দিতে হবে। ওকে, মাতার নাম দেওয়ার পর এখান থেকে বিদ্যালয়ের নামটা দিতে হবে, তারপরে হচ্ছে এখান থেকে রোল নাম্বার দিতে হবে, ঠিক আছে। পিএসসি সার্টিফিকেটে যে রোল নাম্বারটা ছিল সেই নাম্বারটা মাস্ট বি এখানে দিয়ে দিতে হবে। ওকে, তারপরে এখান থেকে হচ্ছে আপনি কত সনে পাশ করেছেন সেই সনটা প্রথমে উল্লেখ করে বলতে হবে যে এত সনে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ঠিক আছে। সো বাকিটা তো এখানে লেখাই আছে। তারপরে দেখেন এখানে যে একটা চক রয়েছে সেই চকে কিন্তু এখানে বলা হচ্ছে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিক আছে। সো আপনি যেটা সংশোধন করতে চান সেটা রাখবেন, আর বাকিগুলাতে হাত দেওয়ার দরকার নেই। যদি আপনি মনে করেন যে আপনার পিতার নাম সংশোধন করবেন তাহলে পিতার নামে আপনার সার্টিফিকেটে যে নামটা রয়েছে প্রথমে যে রেকর্ডপত্র তথ্য এখানে সেই নামটা দিবেন, আর যে নামটা আপনি সংশোধন করতে চান সেখানে হচ্ছে সঠিক তথ্য, এই নামটা এখানে দিয়ে দিবেন। আবার জন্ম তারিখের ক্ষেত্রে একই অবস্থা, আপনি এখানে যে রেকর্ডপত্র তথ্য এখানে হচ্ছে আপনার সার্টিফিকেটে যে জন্ম তারিখ রয়েছে সেটা, আর যেটা সঠিক রয়েছে এইটা।
এখন কথা হচ্ছে যে আপনি কি একাধিক সংশোধন একসাথে করতে পারবেন কিনা। যদি আপনার এই চারটা দিয়ে ভুল থাকে তাহলে চারটাই সংশোধন করতে পারবেন কিনা? হ্যাঁ পারবেন, তবে চারটার তথ্য এখানে বসিয়ে দিবেন এবং পাশে সঠিক তথ্যটা বসিয়ে দিবেন। ওকে, বসানোর পর এখান থেকে নিচের দিকে দেখেন বিনীত নিবেদকের জায়গায় আবেদনকারী স্বাক্ষর, আর একটা হচ্ছে আবেদনকারীর নাম। স্বাক্ষর এক জিনিস, নাম এক জিনিস। তবে এখনও একটা প্রশ্ন অনেকেই করবেন যে আমি তো আসলে স্বাক্ষর দিতে পারি না, কারণ ছোটো মানুষ স্বাক্ষর দিতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি যে নামটা আপনি নিজে লিখবেন, ঠিক আছে, এখানে নিজে লিখবেন, এই জায়গাটাতে আপনার নামটা আপনি নিজে লিখবেন, নিচে হচ্ছে আবার সেই নামটা লিখে দিবেন, ঠিক আছে। মানে এটাই আপনার স্বাক্ষর, এটাই আপনার আবেদনের নাম, ঠিক আছে। আমি বিষয়টা একটু স্পষ্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে ভুলের কারণ ব্যাখ্যা সহ প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ। এই ক্ষেত্রে আপনার যে প্রধান শিক্ষক রয়েছে স্কুলের, সে এখানে একটু ব্যাখ্যা দিবে সংক্ষেপে যে আসলে তার কোথায় ভুল হয়েছিল বা কী হয়েছিল। এই ব্যাখ্যাটা দেওয়ার পর দেখেন এখানে তার সিল এবং তার স্বাক্ষর, মানে প্রধান শিক্ষক সিল দিবে এবং স্বাক্ষর করবে। স্বাক্ষর করার পর তার কাজ এখান থেকে শেষ। এখন আপনি এই আবেদনপত্রের সাথে কী কী জিনিস সংযুক্ত করবেন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে জন্ম নিবন্ধনের অনলাইন কপি একটা, ঠিক আছে, জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিতে হবে। পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, পিতার এনআইডি কার্ডের একটা ফটোকপি, মাতার এনআইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে। তারপর এখান থেকে আপনার যে সার্টিফিকেট রয়েছে, যে সার্টিফিকেট ভুল, সেই সার্টিফিকেটের মূল কপিটা সংযুক্ত করতে হবে। এখানে ফটোকপি দিলে হচ্ছে না, একদম মূল কপি দিতে হবে, ঠিক আছে। এখন মূল কপি কেন দিবেন আমি আপনাদেরকে বলি, কারণ আমরা জেএসসি, এসএসসি বা এসএসসি পরীক্ষার সার্টিফিকেটে যখন আমরা আবেদন করেছিলাম অনলাইনে, সেখানে কিন্তু আমাদেরকে আগের যে সার্টিফিকেটটা আছে সেটা নিয়ে গিয়ে একটা নতুন সার্টিফিকেট দিয়েছে, বাট এখানে কিন্তু নতুন সার্টিফিকেট দিবে না। এক্ষেত্রে এই কাজটা করবে উপজেলা শিক্ষা অফিসার, মানে উনি আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেটটাতেই যা সংশোধন করবে, যেখানে ভুল আছে সেটা কেটে দিয়ে তিনি হচ্ছে সঠিকটা লিখে দিবেন এবং উনি সার্টিফিকেটে লিখে দিবেন যে এটা সংশোধিত সার্টিফিকেট, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এবং যেসব জায়গায় উনি কাটবেন প্রত্যেকটাতেই উনি সাইন করে দিবেন, ঠিক আছে। আর এটা কিন্তু বোর্ড পর্যন্ত যাচ্ছে না, যে কারণে এটা উপজেলা শিক্ষা অফিসার করে দিতে পারছে, যে কারণে এটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এটা আপনি আশা করতে পারেন 3 থেকে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে আপনার হাতে পেয়ে যেতে পারেন। সো এইভাবে আপনার পুরো ফর্মটা লেখার পর আপনি এইসব কাগজপত্র সংযুক্ত করার পর আপনি সেটা উপজেলা শিক্ষা অফিসারের যে কার্যালয় রয়েছে সেখানে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পর উপজেলা শিক্ষা অফিসার সেটাকে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর সে দেখবে যে সব ঠিকঠাক থাকলে অবশ্যই আপনার সার্টিফিকেট সংশোধন করার পর আপনাকে অবশ্যই ডাকবে, আপনি সুনির্দিষ্ট ডেটে গিয়ে সেই সার্টিফিকেটটা কালেক্ট করে নিয়ে আসবেন। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে জেএসসি সার্টিফিকেট সংশোধন করে ফেলতে পারেন। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।